আপনি ভুলে গেছেন, অনেকদিন আগে হয়েছে তো জন্য ভুলে গেছেন। আবার নাও গিফট দিয়ে দাও। বলো তিনে ব্রহ্মণে নম, সব দিয়ে দাও।
ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার পাশাপাশি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, তোমাদেরকে DeepAgni Vlogs-এর একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে তোমাদেরকে দেখাবো না ট্রাভেল ভ্লগ না আর কোনো ফেস্টিভ্যাল ভ্লগ না, আজকে ভ্লগটা সম্পূর্ণ আমার লাইফস্টাইল ভ্লগ। আজকের ভ্লগটা হতে চলেছে আমার বিবাহ ভ্লগ, যেখানে আজকে আমি বিয়ে করতে যাব। আর এটা কিন্তু বাস্তব। আর আজকে আমি বিয়ে করতে যাবো কিন্তু কোনো অনুষ্ঠান না, আজকের বিয়েটা হবে আমার মন্দিরে গিয়ে। আর কোন মন্দিরে যাব, কোথায় যাব, তোমরা সম্পূর্ণটা দেখতে পারবে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা এর আগে অনেক ভ্লগ দেখেছো, বিয়ের ভ্লগ, তবে আজকে যে বিয়ের ভ্লগটা হবে এটা একটু অন্যরকম কাহিনী আছে। আমাদের যে ভালোবাসা সেটা একটা অন্যরকম কাহিনী। আজকে যারা ফেসবুক থেকে দেখছো তাদের সামনে আজকে তুলে ধরতে চাইছি। অনেকে আমাদের সমাজের অনেকে আমাকে খারাপ মনে করেছে, আবার অনেকে ভালো মনে করেছে। আমি আমার মন থেকে মনে করেছি যে আমি ভালো কাজ করতে চলেছি, তাই সবার মুখের মুখ্য জবাব দেওয়ার জন্য আজকে ভিডিওটা করছি। আজকে কিন্তু আমি বিয়ে করতে চলেছি, আর আমি যাকে বিয়ে করব সে কিন্তু একজন বিধবা মহিলা, তার হাজব্যান্ড মারা গেছে। তাই তার হাজব্যান্ড মারা যাওয়ার ঠিক এক বছর পরে তার সাথে আমার সম্পর্ক হয়। তাকে আমি তার সাথে হেল্প করতাম, মানে তার পাশে থাকতাম। তারপরে বিভিন্ন লোকে বিভিন্ন কথা শোনাতো, তারপরেই আমাদের মধ্যে আবার ভালোবাসা তৈরি হয়। সেইটাকেই আমি আজকে বিয়ে রূপে দিতে চলেছি। আর আমি একটা অসহায় মেয়েকে নতুন জীবন দিতে চলেছি, এবং যাকে বিয়ে করেছি তার একটা সন্তান আছে, এবং সেই সন্তানের কে আমি পিতৃ পরিচয় দিতে চলেছি। আর আজকে ব্লগটাই তোমাদেরকে দেখাবো কীভাবে আমরা বিয়ে করছি আর ওখানে যাচ্ছি সেই সমস্ত কিছুই দেখাবো। আর আমি যদি কোনো ভুল কাজ করে থাকি তোমরা আমাকে কমেন্ট করে বলো। আর যদি তোমাদের মনে হয় যে আমি কোনো সঠিক কাজ করছি, একটা মেয়েকে নতুন জীবন দিয়ে যদি ভালো কাজ করে থাকি, তোমরা আমাকে কমেন্ট করো। আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। শুধু মানুষকে, মহিলাদেরকে আমার অনেকে আছে ভোগ করে ছেড়ে দেয়, কিন্তু আমি সেটা চাই না। একটা মহিলাকে নতুন রূপ দিতে শিখেছি, ভালোবাসেছি, ভগবান মহাদেবের মতনই ভালোবাসবো, যার জন্য কিন্তু আমি সমস্ত কিছু ত্যাগ করে দিতে রাজি আছি, কিন্তু তাকে আমি কোনোদিন ছাড়বো না, তার হাত ছাড়বো না কোনোদিন। তাকে আমার জীবনে সবসময় রাখবো, যতদিন বেঁচে থাকবো সবসময় তার সাথে থাকবো, এটাই আমার কথা। আর তোমরা পুরো ভ্লগটা দেখো, ঠিক আছে? অনেকেই অনেক কথা বলেছে। আজ আমি প্রায় সাত মাস পুরো ঘরে ছিলাম না, ঘর ছাড়া একা থেকেছি, কাজ করেছি, সংসারে একা রান্না করে খেয়েছি, প্রচুর হয়েছে। আর আমার যে অসময়ের সময় যে সমস্ত বন্ধুদের আমি প্রাণের থেকে ভালোবাসতাম তারা আমাকে দূরে ঠেলে দিয়েছে। আর কিছু বন্ধুবান্ধব আছে, তোমাদেরকে দেখাবো তাদেরকে, তারা আমাকে ওই অসময়ে অনেক মানসিক সাপোর্ট থেকে শুরু করে প্রচুর সাপোর্ট করেছে। তাদের জন্য হয়তো আমি এখন হয়তো বেঁচেও আছি। আর আমি যাকে ভালোবাসি তাকে তোমাদের দেখাচ্ছি, তার তাকেও দেখাবো। চলো আজকে ব্লগটা তাহলে শুরু করছি, বেশি কথা বলবো না, চলো শুরু করি। তোমরা পুরো ব্লগটা দেখো, আজকে কিন্তু ব্লগটা দারুণ হতে চলেছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও সকলের কাছে, সমাজকে জানাও যে মানুষকে শুধু ভোগ করলেই হয় না, তাকে দায়িত্বও নিতে হয়, সেটাই আজকে জানাতে চলেছি।
বন্ধুরা, আমি এতদিন কিন্তু এই সাত মাস ধরে এইখানে ভাড়া থাকতাম আমি একা। আর এখন যেহেতু আজকে বিয়ে করছি, করে যাব বাড়িতে, তাই সাত মাসের অবসান ঘটে যাবে। এই বাড়িতে কিন্তু আমি থাকতাম, এই যে আমার গেট খোলা রয়েছে, এইখানে কিন্তু আমি একা পুরো কাটিয়েছি সাতটা মাস। তারপরেই কিন্তু আজকে আমি যাবো বিয়ে করতে। আর এখন ঘরে তোমাকে দেখাচ্ছি না, যেহেতু ঘরে আমার বোনরা রয়েছে, ওরা এখানে সাজছে, ওরা যাবে। আর আমার বাড়িতে সবথেকে বড়ো কথা, বাড়িতে এখন মেনে নিয়েছে, তাই আমি আজকে বাড়িতে যাবো। এই যে ঘর দেখতে পাচ্ছ, আর এই ছিল আমার রান্নাঘর, এখানে আমি একা রান্না করতাম। দেখো, এবার তোমাদেরকে আমি বলি যে এতদিন মা বাবা মানিনি, কিন্তু লাস্টে শেষ পর্যন্ত মা বাবা মেনে নিয়েছে, তাই আজকে শুভ কাজটা করে দিচ্ছি। চলো আজকে শুভ কাজ, এখন আমি এরপরে কিন্তু রেডি হব। আমি ভেবেছিলাম যে ব্লগটা আপলোড করি, তোমাদেরকে দেখাই, তুলে ধরি। অনেকে অনেক কথা বলছিল, এই করছে, তাদের সামনে আসল সত্য ঘটনাটা তুলে ধরা দরকার, তাই ভাবলাম তুলেই ধরি তোমাদের সামনে, ঠিক আছে। আর তোমরা জানো যে আমি গরিব মানুষ, আর আজকে সবথেকে বড়ো কথা যে বিয়ে করতে যাচ্ছি আমার কাছে একদম বেশি পয়সা নেই। লাস্টে শেষমেশ বাবা, কারণ অনেকের কাছ থেকে আমার বোনের বর, ওরা অনেকে হেল্প করেছে, ওদের সাহায্য নিয়ে তারপরে আমরা যাচ্ছি আজকে। আর এখন আমি কিন্তু রেডি হব, রেডি হয়ে তোমাদের সামনে দেখাচ্ছি, চলো।
তো ফ্রেন্ড, আমরা কিন্তু ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ রেডি হয়ে পড়েছি। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু আমাদের গাড়ি আসবে, গাড়ি করে যাবো। আর আমার বউ ওখান থেকে গাড়ি করে তুলবো ওখান থেকে, ঠিক আছে। তারপরে গাড়ি আসলে তোমাদের সাথে কথা হচ্ছে। আর পুরো রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে পুরো রেডি হয়ে গাড়ি আসুক, তারপর তোমাদেরকে আরও নেক্সট স্টেপগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কিন্তু শেষ পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার বোনও রেডি হয়ে গেছে, আরও যারা আছে তারাও আসবে। চলো দেখা হচ্ছে।
তো দেখো আমাদের গাড়ি কিন্তু চলে এসছে, আর আমি এই গাড়ি করে যাব, এই গাড়িটাই করে সব যাব আমাদের। আর আমার বোন এখানে কিন্তু আমার সাথে রেডি হয়ে গেছে। আরও আসছে, আমার আর একটা গাড়ি আছে, ওই গাড়িতে আমার দিদি জাইমু আছে, বোনের বর আছে, বোন এখানে রয়েছে, বোনের ভাগ্নি এখানে রয়েছে, এ দেখো এরা রয়েছে, এরা সব এই গাড়ি করে আমরা সবাই যাব। আর তারপর আমার বউকে এখান থেকে গাড়িতে তুলে নেবো। চলো তাহলে গাড়িতে উঠি। এরা কিন্তু আমার ওই যে দেখতে পাচ্ছ আমাদের, আমার যে বউ, ঠিক আছে, আমার অর্ধাঙ্গিনী, যাকে আমি বিয়ে করবো, সে কিন্তু আসছে, সেজেছে দেখো, তাকে এখান থেকে তুলবো, ঠিক আছে। এই যে সেজেছে আমাদের ম্যাডাম, এবার আমরা ম্যাডামকে গাড়িতে তুলবো এখন। আর এই যে ম্যাডামের দিদি আছে, চলো গাড়িতে এখন উঠি এখন। চলো এই যে বউকে তুলে দিয়েছি, এবার আমি উঠবো।
এই আমি জায়গা পাবো না। তুই মামা তুলছে, গাড়ি আসছে, দাঁড়া আগে আমি উঠি।
সব উঠে গেছে দেখতে পাচ্ছ গাড়িতে। এই গাড়ি করে আরেকটা এই যে গাড়ি চলে এসছে, এই গাড়িটা করে কিন্তু আমরা যাবো। আর সব আছে ওখানে, বন্ধু বান্ধব সব আছে ওখানে সবাই। কিন্তু আমরা চলে আসলাম, দেড় ঘন্টা জার্নি করে কিন্তু চলে আসলাম আমরা শ্যামনগর। আর আমার সাথে কিন্তু প্রচুর লোক এসছে, কিন্তু তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, তো এক এক করে দেখো তোমরা। আর এখন আমরা কিন্তু পুরো শ্যামনগর যেখানে বিয়ে ইয়ে হবে সেখানে কিন্তু আমরা চলে এসেছি।
দেখো এক একজন করে দেখাচ্ছি। দেখো এই যে দিদা এসছে, এই যে আমার বোনের বর আছে, এই যে ম্যানেজার আমার আমার সব কিছু ম্যানেজমেন্ট করেছে, ঠিক আছে। আর এই যে বোন আছে, আর এই যে দিদি, আর ওইদিকে দাঁড়িয়ে আছে আমার এই যে আমার বড় জামাইবাবু দেখো, আর এই একটা বন্ধু আছে, আর একটা বন্ধু এসছে, ঠিক আছে। চলো আরও দেখাচ্ছি সবাই কারা কারা এসছে। আমি আরও নায়িকাদের দেখাবো। এই একটা নায়ক এসছে, আর এই যে মেন নায়িকা দেখো সব, এই যে নায়িকা, ওই দেখো নায়িকা সুন্দরী, বাহ, নায়িকারা হাই বলে দাও।
বন্ধুরা, তোমরা যারা শ্যামনগর আসবে তারা কিন্তু ভুলেও এই দোকান থেকে কোনো জিনিস কিনবে না। সেই জিনিস কিনলে কিন্তু তোমাদের সাথে বিশাল বড় স্ক্যাম হতে পারে। তোমাদেরকে জিনিসের দাম প্রথমে বলবে না, বলবে যে বিয়ে করে আসো, তারপরে কিন্তু জিনিসের দাম বলবে। তারপরে এখানে যা জিনিসের দাম, নিম্ন মধ্যবিত্ত যারা তারা কিন্তু খুবই সাবধান। এখান থেকে জিনিসের দাম কিন্তু প্রচুর পরিমাণে নেয়। আমাদের সাথেও সেই স্ক্যাম হলো। প্লাস এখানে গাড়ি পার্কিং নাকি দেড়শো টাকা করে, এখানে নাকি পৌরসভা এক একটা গাড়িতে নাকি দেড়শো টাকা করে পার্কিং নেয়। মানে বলার বিষয়, মানে কি বলবো তোমাদের, তোমরা তাই খুবই সাবধান। এখান থেকে আসার আগে তোমরা কিন্তু অবশ্যই জিনিসপত্র সমস্ত কিছু কিনে নিয়ে চলে আসবে কিন্তু। বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি মন্দিরের সামনে চলে আসলাম। আর এখানে মন্দিরে বিয়ে করতে গেলে কিন্তু তোমার মন্দিরের সামনে দাঁড়িয়ে যদি বিয়ে করো তাহলে হচ্ছে বারোশো টাকা, আর ভেতরে বসে যদি বিয়ে করো তাহলে সতেরোশো টাকা লাগবে। তাই আমরা মন্দিরের ভেতরেই সতেরোশো টাকা যেটা লাগবে সেটাই দিলাম। দিয়ে তারপরে আমরা সেই ভিতরে গিয়ে সেই যে বিয়ের ব্যবস্থা সেটা করলাম কিন্তু, মানে সেটা করব। আমরা এখন ভিতরের দিকে যাব। আমাদের কাছে সতেরোশো টাকা নেবে, তার জন্য আমরা ভিতরে আর দেখছো। আর আমাদের আলতাটা পরানো হয়নি, তাই এখান থেকে আলতা কিনে কিন্তু আলতা পরাচ্ছে। দেখতে পাচ্ছ আমার ভাগ্নি কিন্তু আমার বউয়ের কাছে পায়ে আলতা পরিয়ে দিচ্ছে দেখো। আর এখানে কিন্তু ভিডিও কোনো রকম অ্যালাউ নেই, আর ভিডিও অ্যালাউ না, তবুও আমার একটা বন্ধুকে দিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি।
নিয়ে জোড়াত করে বলো, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আর যে বসে আছে পাশের ব্যক্তিটি, ওটা হচ্ছে আমার বউয়ের দিদি, এর বর, ওনার জামাইবাবু, উনি কিন্তু কন্যাপক্ষ দান করছে, যেহেতু আমার বউয়ের বাবা নেই, তাই তার বদলে কিন্তু ওনার জামাইবাবু কিন্তু কন্যাপক্ষ দান করে।
ছেলে মেয়ে দুজনে উঠে দাঁড়াও,
আর দেখতে পাচ্ছি আমাদের মালা বরণ হচ্ছে। আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো।
তিনবার দেবে। আবার নাও যে যার। আপনি ভুলে গেছেন, অনেকদিন আগে হয়েছে তো জন্য ভুলে গেছেন। আবার নাও,
যেটা আমার হুম আমার
আবার খোলো যে যার। সিঁদুরটা ধরে আমার দিকে তাকিয়ে কৌটোটা দাও,
ওর ছবি
না ছবি
এইভাবে নেই।
তোমার কথা বলছি, ভিডিওটা এই ছবিটা ভালো
দেখিয়ে দিচ্ছি। দেখে ওটা নিয়ে এসো এখানে। মেয়েকে বলছি ভয় পা, দাঁড়াও, হচ্ছে না, এত ব্যস্ত হলে হবে না, সারা রাত দাঁড় করে বস করে রাখবো। কথা হচ্ছে ছেলে বলবে সিঁদুরচ্ছাসে পতন্ত মগ্ন হিরণ্য পাবা পশুমস্যু গিবনতে দিয়ে দাও।
টেনে দে।
বলো বিষ্ণু মায়া সতী সাধ্যা রাজপ্রীতি পল্লবা শঙ্কর গৌরী সদস্য চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। সব দিয়ে দাও।
ফটোগ্রাফার ভিডিওগ্রাফার পাশাপাশি দাঁড়িয়ে আছে।
চতুর্বদন সদস্য চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। চতুর্বদন সদস্য চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। নম অগ্নয়ে সৃষ্টিতে তাহা। সব
এইটা লাগবে নাকি?
ধরো এটা, ওই হাত দিয়ে এটা ধরো, নাহলে পালাবে। এটা ধরো এই হাতটা। এই ঘুরে, এই ঘুরে এখানে এলে এক পাক যাও, সাত পাক ঘোরো,
পালাবে না।
এটা বেকার দিল কিছু।
ভালো করে ধরো।
ডাক্তার রয়েছে বন্ধু।
কে কটা
ওইটা একটু দাও।
চারটে। তুই
ওই গামছাটা লাগবে না, ওই যে এক হলো এক।
তুই কটা খাবি?
ওই যে দিয়েছে ঠাকুর। আরে জোরে হাঁট, এত আস্তে আস্তে হবে। ওই তো পাপিয়া, পাপিয়া এই তো।
হৃদয়
এটা আমি একটা বেঁধে দিয়েছি, তোমরা একটা বেঁধে দেবে।
ওটা বেঁধে দিবি।
আজ আমি বেঁধে দিয়েছি, তবু এবার তোমরা ওটাকে খুলে ভালো করে দেবে।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। আর খোলার দরকার নেই। তিন হলো, তিন।
তিন।
তুই চারটে খাবি, কটা খাবে? চারটে।
এই একটাই ভিডিও আছে ভাই, আর কোনো ভিডিও নেই কিন্তু,
হ্যাঁ, দুটো রোল খাবি। এই চারটে খাবে বললে, বললে আমি চারটে খাবো,
আগের থেকে বলে দিলাম।
চার হলো, চার। আগুনটা জ্বলছে তো, তাড়াতাড়ি একটু ঘোর।
বললে আমি চারটে খাবো, দুটো খাবি।
তো একটা করিনি, বারণ করেছে, আমি একটাও করিনি তো।
রসগোল্লা
উনি বারণ করেছে, ওনার কথা শুনেছি। আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা করবো, তাই উনি বারণ করেছেন যে করতে না।
পাঁচ, পাঁচ,
তুইও পাঁচটা, ও যটা খাবে তুইও তটা খাবি।
হ্যাঁ, তাহলে আমারটা এখানে হবেই না। আর সব ক্যামেরাম্যান ফ্যামেরাম্যান আসবে তো, ওরা তো করতে তো।
ছয়, ছয়, তাড়াতাড়ি ঘোর।
আচ্ছা, লাস্ট পাক,
বোম্বা আমার জন্য অপেক্ষা করে করছি,
আরে আরও তো চল্লিশ পাক দিয়ে দিতে পারবে ও।
দাঁড়িয়ে যাও ওখানে।
সাত,
এবার এবারে দুজনে জোড়াত করে বলো যে আমাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, সব সময় আমরা উভয় উভয়কে মেনে চলব। আজ থেকে আর কোনো রকম অশান্তি নিজেরার মধ্যে করব না। আর উচ্ছৃঙ্খল জীবনযাপন আজ থেকে টোটালি বন্ধ।
ষষ্ঠী ফোনটা বার করতো আমার পকেট দিয়ে।
একে অপরকে কখনো সন্দেহ করব না। সন্দেহ নামক রূপ যদি একবার মনে ঢুকে যায় তাহলে আর সংসার করতে হবে না, এই অশান্তি আর সন্দেহ করতে করতেই জীবন যাবে।
কে ফোন করেছে?
মনে মনে ঠাকুরকে প্রণাম করো।
পকেটে ঢোকা।
সো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু আমাদের বিয়েটা হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের, আর আমার যে অর্ধাঙ্গিনীকে দেখে নাও এবারে, ঠিক আছে। আর তোমাদের আজকে যে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন কিন্তু আমরা সারাদিন কিন্তু আমি না খেয়েছিলাম, খাইনি সারাদিন, আর খুব জোর খিদে পেয়েছি। এখন আমরা কিছু খেতে যাচ্ছি, আর আমার সাথে যারা এসেছে তাদেরকেও কিছু খাওয়াতে হবে, তাই যাচ্ছি। আর আমাদের বিবাহ সম্পূর্ণ হলো। আর তোমরা সকলেই যারা বয়োজ্যেষ্ঠ গুরুজন আছে তারা সকলে আশীর্বাদ করো, সকলের যারা আমার বন্ধু বান্ধব আছে, ছোটো ভাইরা আছে, তারা ভালোবাসা দিও, ভগবানের কাছে প্রে করো যেন আমাদের দাম্পত্য জীবন যাতে আমরা সুখী শান্তিতে করতে পারি, সারা জীবন যেন একে অপরের পাশে থাকতে পারি, ঠিক আছে। চলো এরপর তোমাদেরকে দেখাবো আমি যখন বাড়ি যাবো সেই দৃশ্যটা তোমাদেরকে দেখাবো, বাড়িতে গিয়ে এবার কী হবে সেই দৃশ্যটা তোমাদের দেখাবো।
বাড়িতে গিয়ে কি হয় কি হয় এটা তুই রেডি থাক এবার আমাদের জন্য।
সবাই কিন্তু খাচ্ছে, ঠিক আছে, সবাই খেতে বসেছে। আমাদের ফ্যামিলির যারা এসেছে সবাই, সবাই কিন্তু কেউ কেউ লজ্জা করবেন না, সবাই ঠিকঠাকভাবে খাবেন, ঠিক আছে। এ সবাই ভালোভাবে খাবে, কেউ লজ্জা করবেন না, ঠিক আছে।
আলুয়া দুটো কচুরি আর একটু ঝোল, আবার ভিডিও।
তারপরেও ভিডিও বিরিয়ানির পর নেই।
এই দেখো ওই যে চুনোপুটিরা রয়েছে ওখানে,
এই যে ভিডিও ক্যামেরাম্যান
দাঁড়া, হ্যালো, এইসব এদেরকে এখনো দেয়নি, ভাজছে।
খাওয়াবে কচুরি আরে তারপরেও ব্লগ করে আছে, বলো ওর মান সম্মানটা থাকবে।
এবারে আস্তে আস্তে সব আমরা বাড়ির দিকে কিন্তু ঢুকছি, দেখতে পাচ্ছ। চলো বাড়ির দিকে এখন ঢুকছি, আমাদের বাড়ি। এ বাড়িতে রিয়াকশানগুলি সব দেখবো, বাড়িতে কি সাজিয়েছে ও আমাদের যে বরণডালা সেগুলো করেছে সেগুলোই করবো।
তুমি এতক্ষণ ভিডিও করছিলা? ব্যাং মাঝখানে এটা চিপেছিলা?
না তুই করে নে।
এই দাঁড়াও, এই বড় জুতো জুতো সব সরাই। আলতার থালা কোথায়? হ্যাঁ, আলতার থালা কোথায়?
আর ওইটা
দাঁড়া মিষ্টি খাও।
খাবে এটা দাও।
অল্প একটুখানি, অল্প একটুখানি দেবো।
যারই টাকা হোক,
মিষ্টিটা কোথায় গেল?
এই এই
সানাই বেজেছি
টাকা দিলে কি হবে?
উঠে দাঁড়িয়ে থাক।
না থাক, শরীর ভালো না, থাক, শরীর ভালো না, থাক।
শরীর কেমন আছে এখন? হ্যাঁ এদিকে আস।
যাও ঠাকুরের কাছে যাও,
হ্যাঁ হ্যাঁ।
চলো।
আপনি ওষুধ ফষুধ খেয়েছেন কি?
এই যাই, এই আমাকে যাচ্ছে যাই বাড়ি।
কি কি পেয়েছে সে পরে দেখছি।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, বেরোচ্ছি বেরোচ্ছি বেরোচ্ছি।
সো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা বাড়ি চলে আসলাম। দেখতেই পারলে যে মা বরণ করলো, আর বাবাকে আশীর্বাদ, বাবার কাছ থেকে আশীর্বাদ নিলাম, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিলাম।
হ্যাঁ
আমরা অবশ্য অবশেষে ফাইনালি বাড়িতে চলে আসলাম, আমার নিজের যে বাড়ি। ছ মাস সাত মাস পর এখন বাড়িতে থাকবো এই আজকের। চলো, আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এরপর তোমাদেরকে দেখাবো তো তোমরা যেন ট্রাভেল ব্লগ যেগুলো থাকে, ফেস্টিভ্যাল ব্লগ, এছাড়াও যেগুলো আমি তোমাদেরকে তুলে ধরি সেগুলো তোমরা অবশ্যই দেখো। তোমরা আমার চ্যানেলকে একটু সাপোর্ট করো, এই নিম্ন মধ্যবিত্ত ছেলেটাকে একটুখানি সাপোর্ট করো, তোমাদের জন্য আরও চেষ্টা করো নতুন নতুন ভিডিও আনা। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সকলকে শুভরাত্রি বলে আজকে এখানে রেখে দিলাম। চলো টাটা, বাই বাই।
এই যে এলাম, টাটা বাই বাই।